আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। বা sbti সম্বন্ধে একটা ভিডিও করার জন্য এই ভিডিওটি করার উদ্দেশ্য হচ্ছে আমার ফ্যাক্টরিতে দুইজন কলিগ আছে বা আরও কিছু কলিগ আছে, তারা অনেকে বলছে স্যার একটা ভিডিও করে দেন, বা বিভিন্ন ধরনের কাজে তাদেরকে হেল্প করি মাঝে মাঝে। সেই ক্ষেত্রে তাদের আসলে অনেকেই বলেছিল বিধায় আমি একটা ভিডিও করতেছি। আসলে আমি এইভাবে ফেস দেখিয়ে আসলে ভিডিও করি না, এখন আসলে করতেছি আপনাদের অনেকের রিকোয়েস্টে। ভিডিওটি আশা করতেছি যদি ভালো লাগে থাকে ভিডিওটি কমেন্টস করে জানাবেন। আর আমি যেহেতু science based target initiative S B T I, এটা একটা বড় একটা প্ল্যাটফর্ম, আসলে এই প্ল্যাটফর্ম দুই একটা ভিডিওর মাধ্যমে আসলে প্রকাশ করা আসলে খুবই ক্রিটিক্যাল, বা এখানে অনেক কিছু জানার বোঝার বা বলারও আছে, বা এখানে অনেক ক্যালকুলেশন করা লাগে যে আসলে এই জায়গাটা আপনি কিভাবে আপনি একটা টুলসের মাধ্যমে কিভাবে ক্যালকুলেশনটা করবেন। আশা করতেছি আমি কয়েকটা ভিডিও করব, কয়েকটা ভিডিওর মাধ্যমে আপনাদের সাথে আমি শেয়ার করব যে এই ভিডিওগুলো দেখলে আপনার sbti সম্বন্ধে যে একটা ধারণা চলে আসবে, বা আপনি অনেক কাজ করতে পারবেন যে কিভাবে কাজগুলো করতে হয়, যে যে জি মিশন ক্যালকুলেশনগুলো করতে হয়। আমার এই ভিডিও আমার এই চ্যানেলে sbti বা ইটিবি বিভিন্ন সাস্টেনেবিলিটি বিষয়ে ভিডিওগুলো আসলে করা হয়ে থাকে। যেহেতু আমি একজন সাস্টেনেবিলিটি ডিপার্টমেন্টে জব করি বা আমার জব এক্সপিরিয়েন্স আসলে অনেক দীর্ঘদিনের, বিভিন্ন ধরনের কাজগুলো করার কারণে সময়ের স্বল্পতার কারণে আসলে ভিডিওগুলো ওভাবে করা হয় না। তার আগে জানবো যে sbti এর বিষয়বস্তু জানার আগে এর উৎপত্তিটা আগে আমাদের একটু জানা দরকার। আসলে এসবিটিআইটি কোথা থেকে আসলো? এসবিটিআইটি আসছিল প্যারিস চুক্তির মাধ্যমে, যাকে অ্যাকর্ড বা প্যারিস বলা হয় থাকে।
প্যারিস চুক্তি বা অ্যাকর্ড বা প্যারিস জলবায়ু পরিবর্তনের বিষয়ে একটি গুরুত্বপূর্ণ আন্তর্জাতিক চুক্তি। এটি প্যারিস অ্যাকর্ড বা প্যারিস জলবায়ু চুক্তি নামেও পরিচিত। দুই হাজার একুশ সালে গৃহীত এই চুক্তির মূল লক্ষ্য হল পৃথিবীর তাপমাত্রা বৃদ্ধি শিল্পযুগের পূর্বের তুলনায় দুই ডিগ্রি সেলসিয়াসের নিচে রাখা। যদি সম্ভব হয় ওয়ান পয়েন্ট ফাইভ ডিগ্রি সেলসিয়াসে সীমাবদ্ধ রাখার চেষ্টা করা হবে। জলবায়ু পরিবর্তনের প্রভাব মোকাবেলায় দেশগুলোকে সাহায্য করা এবং উন্নত দেশগুলো উন্নয়নশীল দেশগুলোকে জলবায়ু পরিবর্তনের বিরুদ্ধে লড়াই করতে অর্থায়ন সহায়তা করবে। দুই হাজার পনেরো সালে জাতিসংঘের জলবায়ু পরিবর্তন সম্মেলন একশো ছিয়ানব্বইটি দেশ কৃতজ্ঞ প্যারিস চুক্তি আলোচনা শুরু করা হয়, যা দুই হাজার তেইশ সালে ফেব্রুয়ারি মাস পর্যন্ত জাতিসংঘের জলবায়ু পরিবর্তনের কনভেনশন ইউএনএফসিসি একশো পঁচানব্বইটি সদস্য দেশ এই চুক্তিতে স্বাক্ষর করেন। যে তিনটি সদস্য রাষ্ট্র চুক্তিতে অনুমোদন করেননি তাদের মধ্যে একটি কার্বন প্রদানকারী দেশ, সেটা হচ্ছে ইরান এবং যুক্তরাষ্ট্র। তারা দুই হাজার বিশ সালে চুক্তি থেকে বেরিয়ে গেলেও আবার দুই হাজার একুশ সালে পুনরায় যোগদান করেন। বৈশ্বিক তাপমাত্রা বৃদ্ধির পূর্ববর্তী স্তরের তুলনায় দুই ডিগ্রি সেলসিয়াস অনেক নিচে রাখা, যদি সম্ভব হয় তাহলে ওয়ান পয়েন্ট ফাইভ ডিগ্রি সেলসিয়াসে সীমাবদ্ধতা করে রাখা। এটি স্বীকৃত যে এটি করতে পারলে জলবায়ু পরিবর্তনের প্রভাব গুরুত্বপূর্ণভাবে কমানো যাবে। নিঃসরণ যত দ্রুত সম্ভব কমাতে হবে। একুশ শতকের মাঝামাঝি নাগাদ শূন্য নিয়ে আসতে হবে তাদের এই প্ল্যান। কিন্তু বিশ্বব্যাপী তাপমাত্রা বৃদ্ধির ওয়ান পয়েন্ট ফাইভ ডিগ্রি সেলসিয়াসের নিচে রাখতে পারলে দুই হাজার ত্রিশ সালের মধ্যে নিঃসরণ প্রায় পঞ্চাশ পার্সেন্ট কমাতে হবে। এই হচ্ছে প্যারিস চুক্তি। প্যারিস চুক্তির লক্ষ্যগুলো স্বাক্ষরকারী দেশগুলোকে জলবায়ু পরিবর্তনের প্রভাবের সাথে মানিয়ে চলতে সহায়তা করা। এই চুক্তির লক্ষ্যগুলো হচ্ছে যে বিশ্বব্যাপী গড় তাপমাত্রা বৃদ্ধির শিল্প পরবর্তী মাত্রা থেকে অনেকটা কমিয়ে দুই ডিগ্রি সেলসিয়াসের নিচে রাখা বা শিল্প পরবর্তী মাত্রা থেকে ওয়ান পয়েন্ট ফাইভ ডিগ্রি সেলসিয়াসের নিচে তাপমাত্রা বৃদ্ধির সীমাবদ্ধ করার চেষ্টা চালিয়ে যাওয়া। এটি জলবায়ু পরিবর্তনের ঝুঁকি ও প্রভাব উল্লেখযোগ্যভাবে কমিয়ে দেবে। আর জলবায়ু পরিবর্তনের বিরূপ প্রভাবের সাথে মানিয়ে নেওয়া ক্ষমতা বাড়ানো বা খাদ্য উৎপাদনকে হুমকির মুখে না ফেলে কম গ্রিনহাউস গ্যাস নির্গমন
বা প্যারিস অ্যাকর্ড বা জলবায়ু চুক্তি বলা হয়ে থাকে। দুই হাজার একুশ সালে গৃহীত এই চুক্তির মূল লক্ষ্য হচ্ছে পৃথিবীর তাপমাত্রা বৃদ্ধি পৃথিবীর তাপমাত্রা বৃদ্ধির শিল্পযুগের পূর্বের তুলনায় দুই ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা সীমাবদ্ধতা রাখা। জিনিসটা আসলে বুঝতেই পারতেছেন যে আমরা এখন যে যুগে আছি, এই যুগে যে দুই ডিগ্রি তাপমাত্রা নিয়ে কথা হচ্ছে, এই দুই ডিগ্রি তাপমাত্রাকে সীমাবদ্ধতা রাখতে হবে। এর উপরে বা এর বেশি হওয়া হতে দেওয়া যাবেই না, বা কম হলে ভালো। যদি সম্ভব হয় সেই ক্ষেত্রে one point five degree Celsius তাপমাত্রা সীমাবদ্ধতা রাখা সম্ভব বা যেতে পারে যদি সম্ভব হয়, কিন্তু দুই ডিগ্রির উপরে কখনোই তাপমাত্রা বৃদ্ধি হতে দেওয়া যাবে না। কেন পৃথিবীর তাপমাত্রা বাড়ছে? যদি আমি আপনাদেরকে একটু বলি যে তাপমাত্রা কেন বাড়ছে। সতেরোশো পঞ্চাশ সালে ইন্ডাস্ট্রিয়াল যুগের আগে, মানে ইন্ডাস্ট্রিয়াল যে কার্যক্রম শুরু হয়, ওই কার্যক্রম শুরু হয় তখনকার যুগে পৃথিবীর অ্যাভারেজ তাপমাত্রা ছিল তেরো দশমিক ফাইভ ডিগ্রি। সতেরোশো পঞ্চাশ সালে ইন্ডাস্ট্রিয়াল কার্যক্রম শুরু বা কার্যক্রম শুরু হওয়ার আগে তখনকার যুগের পৃথিবীর তাপমাত্রার অ্যাভারেজ ছিল তেরো দশমিক ফাইভ ডিগ্রি। তখনকার যুগের মানুষের জীবনযাত্রা ছিল স্বাভাবিক বা সহনশীলতার মতো। যদি আমি একটু আপনাকে বলি, সেক্ষেত্রে তখনকার যুগে বা আমার আমরা তখনকার যুগের কথা বলবো না, আজ থেকে পঞ্চাশ বছর আগে আমরা আমার বাবা বা দাদাদের মুখে শুনেছি, তারা আসলে তাদের বাসায় কোনো ইলেকট্রিক ফ্যান বা ইলেকট্রিক ডিভাইস ছিল না, ছিল না কোনো ফ্রিজ, এসি, টিভি, ফ্যান। তখন কিন্তু তারা দিন রাত বা স্বাভাবিক যে অ্যাভারেজ তাপমাত্রা ছিল তখনও কিন্তু একটা সহনশীলতার মধ্যে ছিল। এই তাপমাত্রাটা বৃদ্ধির কারণটাই হচ্ছে তাপমাত্রা বৃদ্ধির একটা প্রভাব এসেছে। আসলে সায়েন্স বেসড টার্গেট ইনিশিয়েটিভ এটা বলার কারণ কি, আমরা আসলে বিভিন্ন ধরনের টুলসে কাজ করছি, যেমন এর মধ্যে আছে হিগ। হিগেও কিন্তু আপনার জিএইচজি ইমিশনের একটা টুলস আছে, ওখানে আমরা হিগে সাতটা পার্ট আছে, ওখানে আমরা এনার্জি বা ওয়েস্ট ওয়াটার বা ওয়াটার যখন আমরা ইনপুট করি তখন কিন্তু আমাদের একটা জিএইচজি ইমিশন, যে কী পরিমাণ ইমিশন হচ্ছে ওর একটা কিন্তু আমাদের দেখায়। কিন্তু বায়াররা যদি ইচ্ছা করতো যদি ইচ্ছা করতো তারা কিন্তু হিক থেকে আপনার এই আমাদের যে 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 এমিশনের যে ক্যালকুলেশনটা আছে তারা কিন্তু ওখান থেকে নিয়ে কিন্তু একটা ক্যালকুলেশন করতে পারতো। তারা না করে তারা চলে আসছে কোনটা, SBTi, যেখানে যাকে বলা হয় সায়েন্স বেসড টার্গেট ইনিশিয়েটিভ। আসলে এটা একটা ওয়ার্ল্ড ওয়াইজ সফটওয়্যারের মতো বা ওয়ার্ল্ড ওয়াইজ একটা টুলস। এই টুলসের মাধ্যমে আপনি এখানে আপনার ডাটা পুট করলে আপনি বুঝতে পারবেন যে আপনার কি পরিমাণ রিডাকশন করতে হবে বা কি পরিমাণ আপনার বেজলাইন আছে, যে এই বেজলাইন ধরে আপনাকে আগাতে হবে। এর কারণেই যে একে বলা হচ্ছে যে SBTi বা সায়েন্স বেসড টার্গেট ইনিশিয়েটিভ হিসেবে বলা হয়ে থাকে। এখনকার যুগে যে দুই হাজার তেইশ সালে আমরা দুই হাজার তেইশ সালে আমাদের পৃথিবীর অ্যাভারেজ গড় তাপমাত্রা দাঁড়িয়ে চোদ্দ দশমিক চার ডিগ্রির মতো। এখন সতেরোশো পঞ্চাশ সালে যখন পৃথিবীর অ্যাভারেজ তাপমাত্রা ছিল তেরো দশমিক ফাইভ এবং দু হাজার চব্বিশ বা তেইশ সালে এসে দাঁড়িয়েছে চোদ্দ দশমিক ফোর ফাইভের মতো ডিগ্রির মতো। আসলে এই তাপমাত্রাকে আর কোনো ক্রমে যাতে না বাড়ে এর কারণেই সায়েন্স বেসড টার্গেট ইনিশিয়েটিভ তারা চালু করে। আসলে দুই ডিগ্রি তাপমাত্রা বাড়লে কি হবে আর দুই ডিগ্রি বেশি বাড়লে কি হবে, আমরা কিন্তু এর প্রভাবটা এখন পাচ্ছি বা ইতিমধ্যে আমরা কিন্তু টের পাচ্ছি যে আমাদের তাপমাত্রা বৃদ্ধির ফলে আমরা অটোমেটিক কিন্তু এর মধ্যেই যাচ্ছে আমাদের জীবনকাল। জলবায়ু পরিবর্তনের প্রভাবটা আমরা আস্তে আস্তে অনেকটাই টের পাচ্ছি, বুঝতেই পারতেছেন। তাপমাত্রা বৃদ্ধির ফলে পৃথিবীর দুই মেরুতে তাপমাত্রা কখনো যদি বাড়ে বা তাপমাত্রা যে বৃদ্ধি দিন দিন বাড়ছেই, আর আমাদের যে দুই মেরু, দুই মেরুর বরফ কিন্তু আস্তে আস্তে গলতে শুরু করেছে। দুই মেরুর বরফ বা বরফ গলতে শুরু হলে কি হচ্ছে, আমার প্রতি বছরে কিছু সেন্টিমিটার করে তা পানির যে সমুদ্রের পানি বৃদ্ধি পাচ্ছে। এতে কি হচ্ছে, জলবায়ু পরিবর্তনের যে প্রভাবটা, বিভিন্ন ধরনের ঘূর্ণিঝড়, সাইক্লোন, ঝড়, বৃষ্টি, বিভিন্ন ধরনের যে প্রাকৃতিক দুর্যোগগুলো আমরা কিন্তু একটা একটা করে উপভোগ করতেছি। এর প্রভাবটা যাতে আরও না বাড়ে এর কারণেই কিন্তু আমাদের আজকের এই পর্যায়ে আসছে। আশা করতেছি SBTi নিয়ে আমার পরবর্তী স্টেপটা থাকবে, বিভিন্ন স্টেপে ভিডিওগুলো করা হবে। SBTi ক্যালকুলেশনটা করা হচ্ছে একটি মাইক্রোসফট এক্সেলের মাধ্যমে। এই মাইক্রোসফট এক্সেলের মাধ্যমে এই বা এক্সেল টুলসের মাধ্যমে বাংলাদেশ সহ বিশ্বের বিভিন্ন দেশে এই টুলসটা অটোমেটিক এখন ব্যবহার হচ্ছে। যে সকল ফ্যাক্টরিতে এনার্জি ব্যবহার করা হয়, যেমন আছে ন্যাচারাল গ্যাস, ডিজেল, বিভিন্ন ধরনের সিএনজি বা এলএনজি, আবার কিছু আছে পারচেজ ইলেকট্রিসিটি, এই সকল যে আমরা ব্যবহার করি ফ্যাক্টরিতে, এর মাধ্যমেই এই টুলসের মাধ্যমে বিভিন্ন ধরনের গাড়ি, কার, যেমন আপনার একটা অফিসে পাঁচটা গাড়ি আছে, পাঁচটা গাড়ি থেকে আপনার কী পরিমাণ আপনি সিএনজি ইউজ করতেছেন এটা আপনার রেকর্ডটা রাখতে হচ্ছে। এই সকল রেকর্ড সবগুলো মিলিয়ে আপনার হচ্ছে এই টুলসে ইনপুট করতে হবে। ইনপুট করলে আপনি আউটপুট পেয়ে যাবেন। তাই আউটপুটটা পেতে গেলে আমাদের কিছু সময় ওয়েট করতে হবে। ধন্যবাদ।